আপনি কি জানেন আপনার হাতের এই ছোট্ট চিপসের প্যাকেটের পেছনে লুকিয়ে আছে কোটি কোটি ডলারের ইন্ডাস্ট্রি? মাত্র আলু, তেল আর কিছু মশলা, কিন্তু কিভাবে সেটা হয়ে যায় ঝরঝরে ক্রিস্পি সুগন্ধি চিপস? আজ আপনি দেখবেন সেই লুকোনো প্রক্রিয়াগুলো, ভাজার আগুন থেকে ফ্লেভারিং আর প্যাকেজিং পর্যন্ত। প্রথম ধাপ হলো আলু নির্বাচন। চিপসের জন্য ব্যবহৃত আলু ছোট, সমান এবং হাই স্টার্চ যুক্ত হয়। ফ্যাক্টরিতে আলু আসে ট্রাকের মাধ্যমে এবং বাছাই করা হয় স্ক্যানার ও হিউম্যান ইন্সপেকশন দিয়ে। স্ক্যানার লাইন একে একে আলু পরীক্ষা করে। যেসব আলু বড়, ছোট বা ফাটল ধরা হয় সেগুলোকে স্বয়ংক্রিয়ভাবে আলাদা করে দেওয়া হয়। এখানে মাত্র 1% ত্রুটিও মানা হয় না, কারণ এটি পুরো ব্যাচের স্বাদে প্রভাব ফেলতে পারে। একবার বাছাই হয়ে গেলে আলুগুলো কনভেয়ার বেল্টে চলে আসে ধোয়ার স্টেশনে। ধোয়া ও খোসা ছাড়ানো। চিপসের স্বাদ এবং ক্রিসপিনেস ঠিক রাখতে আলু হতে হবে পুরোপুরি পরিষ্কার। এই জন্য আলু ধোয়া হয় শক্ত জেট বা পানির মাধ্যমে। এর সাথে ব্যবহার করা হয় মেকানিক্যাল স্ক্র্যাপার, যা খোসা ছাড়িয়ে দেয়। একটি মেশিনের প্রতি মিনিটে কয়েকশো আলুর খোসা ছাড়াতে পারে। এখানে পানির চাপ, স্প্রের কোণ এবং স্ক্র্যাপারের ঘূর্ণায়ন স্পিড সবই নিখুঁতভাবে ক্যালিব্রেট করা হয়, কেননা ঠিক এই ধাপে ত্রুটি হলেই ভাজার সময় চিপস ক্রিস্পি হবে না। পরবর্তী ধাপ হলো আলু স্লাইস করা। স্লাইসার মেশিন প্রতি মিনিটে কয়েকশো আলু স্লাইস করতে পারে। বিশেষভাবে ডিজাইন করা ব্লেডগুলো ব্যবহার করে যাতে প্রতিটি স্লাইস সমান পুরুত্বের হয়। এখানে পুরুত্বের পরিমাণ 1 মিলিমিটার পার্থক্যের চিপসও ভাজার সময় ক্রিসপিনেসের প্রভাব ফেলতে পারে। স্লাইসিংয়ের পর আলুগুলো চলে যায় কনভেয়ার বেল্টে। সেখানে একটি দ্রুত পানির ঝর্ণা তাদের ঠান্ডা ও স্টার্চ কিছুটা অপসারণ করে, যাতে ভাজার সময় চিপস খুবই তেল শোষণ না করে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ভাজার সময়। চিপস ভাজা হয় গভীর তেলে। সাধারণ সানফ্লাওয়ার অয়েল বা পাম অয়েল ব্যবহার করা হয়। ভাজা তাপমাত্রা 160 থেকে 180 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং সময় 2 থেকে 4 মিনিট পর্যন্ত হয়, যা চিপসকে স্বর্ণ সোনার রং এবং ক্রিস্পি টেক্সচার দেয়। এখানে তাপমাত্রা ও সময় নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেশিনের থার্মোস্টেট ও সেন্সর আছে যা 0.1 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রক্ষা করতে পারে। ভাজা চিপসগুলো কনভেয়ার বেল্ট দিয়ে তেলের বাইরে চলে আসে। চিপস ভাজা হয়ে গেলে আসে স্বাদ। ফ্লেভারিং মেশিন চিপসের সাথে পাউডার এবং ফ্লেভার মেশানো হয়। মেশিনে রোটেশন ড্রাম থাকে যা চিপসগুলোকে হালকাভাবে ঘুরিয়ে দেয়। এখানে সেন্সর তাপমাত্রা, ড্রাম রোটেশন স্পিড এবং স্ট্যাটিক ইলেকট্রিসিটি সবই গুরুত্বপূর্ণ। ফলাফল প্রতিটি চিপসের ফ্লেভার সমানভাবে বসে। প্রসেস শেষে যদি কোনো চিপসের ফ্লেভার না মিশে থাকে তা আলাদা করে নেওয়া হয়। চিপস যেখানে সুস্বাদু ও ক্রিস্পি হয়ে যায় তখন থেকে আসে প্যাকেজিং। প্যাকেটটি তৈরি হয় প্রথমে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করে ভরা হয় যাতে চিপসগুলো ফ্রেশ থাকে। এরপর ভ্যাকিউম সিলিং এবং হিট সিলিং করা হয়।
এখানে লক্ষ্য হলো অক্সিজেন মিনিমাম রাখা, যাতে চিপস ফ্রেশনেস হারায় না এবং দীর্ঘ সময় পর্যন্ত খাবার যোগ্য থাকে। শেষের ধাপে কোয়ালিটি কন্ট্রোল আসে। চিপসের কালার, টেক্সচার, ফ্লেভার এবং মিক্সচার কন্টেন্ট পরীক্ষা করা হয়। যদি কোনো ব্যাচ ঠিক না থাকে, তা পুনরায় প্রক্রিয়া করার জন্য পাঠানো হয়। প্রতিদিন হাজার হাজার ব্যাচ পরীক্ষা করা হয়, কারণ কেবল একটি প্যাকেটই ত্রুটি হলে ব্র্যান্ডের বিশ্বাস ক্ষুণ্ণ করতে পারে। এইভাবেই কাঁচা আলু থেকে শুরু করে ক্রিস্পি সুস্বাদু চিপস আপনার হাতে আসে। প্রতিটি ধাপ লুকিয়ে আছে নিখুঁত বিজ্ঞান এবং প্রযুক্তির মনোযোগ।
চকলেট তো ছোটবেলায় অনেক খেয়েছেন, কিন্তু আপনি কি জানতেন এই চকলেট তৈরি হয় একটা পেঁপের মতো দেখতে ছোট্ট ফল থেকে? আজ আমরা আপনাদের দেখাবো ফ্যাক্টরির ভেতরের রহস্য, কোকোবিন থেকে টেবিল পর্যন্ত এর মেকিং প্রসেস আসলেই অসাধারণ। সবকিছু শুরু হয় একটি ফল কোকোপড থেকে। পডটি কেটে বের করার আগে ফার্মাররা 5 থেকে 6 দিন পর্যন্ত ফার্মেন্টেশন করে রাখে। এই ফার্মেন্টেশনের স্বাদ তৈরি করে ব্যাকটেরিয়া এবং খোলার প্রক্রিয়া নিয়ন্ত্রণের জন্য। এরপর বিনগুলোকে সূর্যের আলোতে শুকানো হয় 7 থেকে 10 দিন পর্যন্ত, যাতে এর আর্দ্রতা কমে যায়। খুব সূক্ষ্মভাবে ঘূর্ণন করে যাতে সব দিক সমানভাবে শুকায়। রোস্টিং চকলেটের মূল স্বাদ আনে। কোকো বিনগুলো 120 থেকে 140 ডিগ্রি পর্যন্ত রোস্ট করা হয় 20 থেকে 30 মিনিট পর্যন্ত। এই প্রসেসে বিনের তেল বের হয়, সুগন্ধি ও রাসায়নিক তৈরি হয় আর স্বাদ সমৃদ্ধ হয়। কিছু ফ্যাক্টরিতে রোস্টিং ধাপে ধাপে কিছুটা ধোঁয়া দিয়ে কোকো ক্যারামেলাইজ করা হয়, যা চকলেটের ডিপ মাল্টিলেয়ার স্বাদ আনে। রোস্ট হওয়া বিনগুলো ক্র্যাক করা হয়, নিবাসগুলো মিলিং মেশিনে দিয়ে পেশা হয়। এভাবেই তৈরি হয় ঘন কোকো পেস্ট, যা চকলেটের লিকুইড। কোকো লিকুইড থেকে কোকো বাটার আলাদা করা হয় প্রসেসিং মেশিনে। বাকি অংশ শুকিয়ে কোকো পাউডার তৈরি করা হয়। এই বাটার চকলেট মিশ্রণ এবং ক্রিমি করে আর পাউডার স্বাদ, রং এবং নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোকো লিকুইডের সঙ্গে চিনি, দুধ এবং অন্যান্য ফ্লেভার মেশানো হয়। চকলেটের রেসিপি অনুযায়ী দুধের পরিমাণ 10 থেকে 50% পর্যন্ত হতে পারে। কনচিং প্রেসিং চকলেট 12 থেকে 14 ঘন্টা ঘোরানো হয়। এতে স্বাদ মিশ্রণ হয় এবং কোকো বাটার এবং চিনি, দুধ একীভূত হয়।
কিছু লাক্সারি চকলেট কনচিং 72 ঘন্টা পর্যন্ত করা হয়, যাতে অন্তত মিশ্রণ টেক্সচার আসে। টেম্পারিং চকলেট ক্রাঞ্চি ফিনিশিং দেয়। সঠিক তাপমাত্রায় গরম ও ঠান্ডা করা হয়, এতে কোকো বাটার ক্রিস্টালাইজ এবং চকলেটের ঝলমলে ও মিশ্রণ ভাব আসে। চকলেট মোল্ডে ঢালা হয়, তারপর কুলিং টানেলের মধ্য দিয়ে ঠান্ডা করা হয়। এতে চকলেট সেট হয়ে যায়, সুন্দর আকার নেয় এবং হ্যান্ডেল করার মতো উপযোগী হয়। শেষে প্যাকেজিং। চকলেট বারবার র্যাপ করা হয় এবং লেবেল লাগানো হয়, তারপরেই পৌঁছায় দোকানদারের কাছে। প্রতিটি বার শতাধিক হাতের স্পর্শে আমাদের টেবিলে আসে। এভাবেই কোকোবিন থেকে তৈরি হয় আমাদের প্রিয় চকলেট। এক নিঃশ্বাস, এক চকলেটের বার লুকানো রয়েছে বিজ্ঞান, শ্রম এবং সূক্ষ্ম প্রসেসে। এখন চকলেট খেতে বসে ভাবুন, আপনার মুখে আসা এই মিষ্টি চকলেট কতটা পরিশ্রমের ফলে তৈরি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।